লালমনিরহাট_সীমান্তে কাঁটাতারের বেড়ায় ঝুলছে মদের বোতল। লালমনিরহাটের দহগ্রাম সীমান্তের শূন্যরেখায় নির্মাণ করা কাঁটাতারের বেড়ায় বেঁধে রেখেছে মদের বোতল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এ নিয়ে জনমনে নতুন করে আতঙ্কের সৃষ্টি হয়েছে পাটগ্রামের দহগ্রাম সীমান্ত এলাকায়। বুধবার 15ই জানুয়ারি 2025 ইং দুপুর 12টার পরে দহগ্রাম সীমান্তের সরকারপাড়া এলাকায় বাংলাদেশ ভারত সীমান্তের প্রধান ৮ নম্বর পিলার এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সদস্যরা খালি বোতল ঝুলিয়ে রাখে। দহগ্রাম সীমান্তবাসী জানান, পাটগ্রাম উপজেলার দহগ্রাম আঙ্গরপোতার সরকারপাড়া সীমান্তে বিএসএফ গত 10 জানুয়ারি সীমান্তের শূন্যরেখায় কাঁটাতারের বেড়া নির্মাণ করে। আন্তর্জাতিক সীমান্ত আইন অমান্য করে গোপনে ওই সীমান্তের বাংলাদেশ ভারত প্রধান ৮ নম্বর পিলারের 37 থেকে 47 নম্বর উপপিলার এলাকায় প্রায় ১.৫ কিলোমিটার কাঁটাতারের বেড়া নির্মাণ করেন তারা। বিএসএফের সহায়তায় লোহার অ্যাঙ্গেলের ওপর ৪ ফুট উচ্চতার এই বেড়া নির্মাণ করে ভারতীয় নির্মাণ শ্রমিকরা। বেড়া নির্মাণের এক সপ্তাহ পার না হতেই সেই বেড়ায় বুধবার মদের খালি বোতল ঝুলিয়ে দিয়েছে বিএসএফ সদস্যরা। প্রথম দিকে এসবে বাধা দিলে পরে পিছু হটে বিএসএফ সদস্যরা। পরক্ষণ আবার এসে মদের বোতল বেড়ায় বেঁধে দিয়ে চলে যায়। এর ফলে সীমান্ত এলাকায় আতঙ্ক বেড়েছে কয়েক গুণ। এ বিষয় নিয়ে বেশ আতঙ্ক রয়েছে সীমান্ত এলাকাবাসী। উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর মাঝে উত্তেজনা দেখা দেয় দফায় দফায়। পতাকা বৈঠকের আহ্বান করেও বিএসএফের সাড়া মেলেনি। ফলে সমস্যাটি অমীমাংসিত থেকে যায়। বেড়া নির্মাণের পর থেকে কাঁটাতারের বেড়ার স্থানে ভারী অস্ত্র নিয়ে টহল জোরদার করেছে বিএসএফের সদস্যরা। এছাড়াও উচ্চমান সম্পন্ন সার্চ লাইট ব্যবহার করে সর্বাক্ষণিক মনিটরিং করছে বিএসএফ। ফলে সীমান্ত এলাকার সাধারণ মানুষের মাঝে আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়দের মধ্যে একজন বলেন, বিএসএফ কাঁটাতারের বেড়া দিয়েছে, এতেই আমরা এলাকার সকল মানুষজন আতঙ্কে আছি। এরই মধ্যে হঠাৎ কাঁটাতারের বেড়ায় মদের খালি বোতল ঝুলিয়ে দিয়েছে। কখন যে কি হবে বলা মুশকিল, তাই সকলে নতুন করে আতঙ্কের মধ্যে রয়েছি। সৃষ্ট ঘটনায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি রংপুর ৫১ ব্যাটালিয়নের অধিনায়ক লে কর্নেল সেলিম আলদিন এর সঙ্গে মুঠোফোনে আলোচনা হলে তিনি সাংবাদিককে বলেন, নতুন কোনো স্থাপনা নয়, আগের বেড়াটির প্রোটেকশনের জন্য তারা বোতল ঝুলিয়ে দিয়েছে। যদি কেউ রাতের আধারে বেড়া তুলে নিয়ে যায় সেজন্য তারা শূন্য রেখায় বেড়া দিয়ে নিজেরাই টেনশনে আছে, তাই তারা এই প্রোটেকশনটি ব্যবহার করেছেন। এ বিষয় নিয়ে আতঙ্ক হওয়ার কিছুই নেই বলেও জানান তিনি। Anisul Islam Rajib, update news, online desk, Lalmonirhat.